বেনারস বেড়াতে যাবেন? তাহলে এই ভিডিওটা অবশ্যই একবার দেখুন। বেনারসে গিয়ে অনেকে অনেক রকম সমস্যার সম্মুখীন হন, বিভিন্ন প্রকার স্ক্যাম বলুন অথবা দালাল চক্র দ্বারা অনেকেই প্রতারিত হন। তো কী কী সমস্যার সম্মুখীন সকলে হয় সেই ব্যাপারটা নিয়ে এখানে আলোচনা করছি। এখানে মেন সমস্যা কি কি হয় এবং কীভাবে সেগুলোকে অ্যাভয়েড করবেন সেগুলি এক এক আমি বলছি। বেনারস স্টেশনে পৌঁছে যখনই ট্রেন থেকে নামবেন, তারপরে কিছু মানুষ আপনার সাথে ঘুরতে থাকবে। আপনি যখন প্ল্যাটফর্ম দিয়ে যাবেন তারা পাশাপাশি এসে জিজ্ঞাসা করবেন যে কোথায় যাবেন, হোটেল বুক আছে নাকি, অটো বা টোটো লাগবে নাকি, এবং তারা 150-200 টাকায় অটো বুকিংয়ের জন্য আপনাকে জোরাজুরি করবে। আপনার যদি হোটেল বুকিং না থাকে, ওদের সাথে যদি জানতে চান, তাহলে কিন্তু ওরা আপনার একদম পিছন ছাড়বে না। ফার্স্ট কাজ হচ্ছে ওদের সাথে কোনো রকম কথা না বলে আস্তে আস্তে স্টেশনের বাইরে বেরিয়ে আসা। আপনারা 5-6 জন আছেন, লাগেজ একটু বেশি আছে, চাইছেন যে অটো বা টোটো বুক করে চলে যেতে, তাহলে বুক করতে পারেন। সেক্ষেত্রে স্টেশনের বাইরে এসে ম্যাক্সিমাম 150 টাকা লাগবে, অটো বা টোটো বুক করে চলে যেতে পারেন। আর যদি অল্প কয়েকজন থাকেন, দুজন বা তিনজন থাকেন, চাইছেন না যে পুরো একটা অটো বুক করতে, সেক্ষেত্রে স্টেশনের সামনে যে ফ্লাইওভারটা আছে সেটাকে জাস্ট পেরিয়ে অপোজিট সাইডে চলে যান, সেখানে অনেক টোটো পেয়ে যাবেন। পার হেড 20 টাকা করে নিয়ে আপনাকে গোধুলিয়া চৌরাহার কিছুটা আগে নামিয়ে দেবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে কোনো অটো বা টোটো গোধুলিয়া চৌরাহা পর্যন্ত যায় না, তার আগের একটি মোড় আছে, সেই মোড় পর্যন্ত যায়। বাকি যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আপনাকে হেঁটে অথবা এখানে পায়ে টানা যে রিক্সাগুলো আছে সেইগুলোতে যেতে হবে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, যদি বেশি লাগেজ থাকে তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। বারাণসীতে হোটেল আগে থেকে বুক করেন বা ওখানে গিয়ে স্পট বুকিং করেন, যাই করেন না কেন হোটেল নেওয়ার ক্ষেত্রে আপনাকে কয়েকটা ব্যাপার অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই ব্যাপারটা কি, অনেকেই এখানে হোটেল নেওয়ার জন্য দশাশ্বমেধ ঘাটের আশপাশে গঙ্গার ধারে প্রেফার করেন। এছাড়া গোধুলিয়া চৌরাহার আশপাশেও অনেক হোটেল আছে, এখানেও অনেকে হোটেল নেন। তো দু জায়গাতে হোটেল নেওয়ার কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে, সেগুলো অবশ্যই মাথায় রাখবেন। গঙ্গার ধারে হোটেল যদি নেন তাহলে গঙ্গাটাকে সবসময় দেখতে পাবেন, এটা একটা বড় প্লাস পয়েন্ট। কিন্তু আপনি যদি হাঁটাহাঁটি না করতে পারেন সেক্ষেত্রে একটু সমস্যা হবে। তার কারণ এখানে সাইট সিন বলুন বা বাইরে এখানে যে খাওয়া দাওয়া যদি করতে চান তাহলে সমস্ত ক্ষেত্রে গোধুলিয়া চৌরাহার কাছে আসতে হবে, এইটা একটা অসুবিধা। আর গোধুলিয়া চৌরাহার কাছে যদি হোটেল নেন তাহলে আপনি হাতের কাছেই সমস্ত কিছু পেয়ে যাবেন। তবে এই জায়গাটা খুব ঘিঞ্জি এলাকা, আর হোটেলে থাকতে গেলে হোটেলটা কিন্তু খুব একটা এয়ারি বা খুব সুন্দর একটা লোকেশনে কিন্তু নাও পেতে পারেন। তবে বাড়তি সুবিধা, এখান থেকে খুব সহজেই আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারবেন।
এবং এখানের বিভিন্ন যে দোকানগুলো আছে সেখান থেকে সহজেই খাবার টাবার কিনে খেতে পারবেন। এবার আপনি কোনটাকে প্রেফার করবেন সেটার উপর ডিপেন্ড করছে আপনি কোন জায়গায় হোটেল বুক করবেন। বারাণসীর বিভিন্ন লোকেশনের হোটেল নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি। যদি বারাণসী যান এবং হোটেল বুক করতে চান এই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিন। ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিচ্ছি। গঙ্গার ধারে বা গোধুলিয়া চৌরাহার কাছে বিভিন্ন হোটেলের ইনফরমেশন ডিটেল দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা একবার দেখে নিন। বারাণসী গিয়ে গঙ্গায় নৌকা বিহারটা অবশ্যই একবার করবেন। আর এই নৌকা বিহার নিয়ে বেশ কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলো ঘাট আছে, প্রায় প্রতিটা ঘাট থেকেই নৌকা বিহার করা যায়। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যে কোনো সময় নৌকা বিহার করতে পারবেন। তবে বেশিরভাগ মানুষ হয় সন্ধ্যাবেলা, নাহলে খুব সকালবেলা নৌকা বিহার করে। খুব সকালবেলা আশিঘাট থেকে নৌকা বিহার করাটাই হচ্ছে বেস্ট। এখানে নৌকা বিহারের জন্য মোট 4টে অপশন পাবেন। প্রথমেই বলি, খুব ছোট ছোট হাতে টানা কিছু নৌকা আছে যেটাতে 6 জন করে বসতে পারবেন। 1200 টাকা প্রতি নৌকায় চার্জ নেয়। এছাড়া এর থেকে কিছুটা বড় মোটর দেওয়া কিছু বোর্ড আছে, সেখানে প্রায় 50 জনের মতো ধরে, পার হেড 100 টাকা করে টিকিট লাগে। এছাড়া আরেক ধরনের বোর্ড আছে, সেগুলো আরেকটু বড়, যেটার ওপরে একটু ছাদ আছে, সেখানে বসে বসে নৌকা বিহার করতে পারবেন। এইগুলো বেশ ভালো, এগুলো 200 টাকা পার হেড নেয়। আর এছাড়া আছে ক্রুজ। ক্রুজের ব্যাপারটা এখানে আমি বিশেষ কিছু বলছি না। 3-4 দিনের জন্য শুধু বেনারস গেলে কোনো ট্রাভেল এজেন্টের মাধ্যমে যাবেন না, নিজেরা যান, কোনো সমস্যা নেই, নিজেদের মতো করে প্ল্যান করে ঘুরতে পারবেন। বারাণসীর লোকাল ফুডের জন্য ভীষণ বিখ্যাত। নিজেরা গেলে নিজেদের ইচ্ছা মতো এখানে বিভিন্ন টাইপের খাবার খেতে পারবেন। এই খাবারগুলো কোথায় কোথায় পাবেন, কোন জায়গায় কোন খাবারটা বিখ্যাত, সেই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন।
भैया एक फ्रूट लस्सी दे दीजिए ना, मलाई मत दीजिएगा उसमें।
এছাড়াও বেনারস শহরে দেখার যেসব জায়গাগুলি আছে সেগুলো একটা থেকে আর একটা দূরত্ব খুব বেশি নয়, টোটো বা অটো ভাড়া করে আপনি সেগুলো টোটাল ঘুরে নিতে পারেন। এছাড়া আমরা করেছিলাম কি, বিভিন্ন জায়গা থেকে যখন যাচ্ছিলাম রাস্তায় যেসব টোটোগুলো র্যান্ডমলি যাচ্ছিলো সেগুলো 10 টাকা 15 টাকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছিলাম, সেটাও করতে পারেন, সেটাও কোনো সমস্যা নেই। আর এই টোটাল জায়গাগুলো কীভাবে ঘুরবেন তার গাইড পেতে বেনারস ভ্রমণ গাইড নামে আমি আর একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা একবার দেখুন, সমস্ত বিষয়গুলো আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটা একবার ভালো করে দেখে নিন, তো আপনার ঘোরাটা ভীষণ ইজি হয়ে যাবে। যেহেতু আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তাহলে অবশ্যই আপনার এটা ভালো লেগেছে, তাহলে লাইক বাটনটা ক্লিক করতে একদম ভুলবেন না। প্লিজ লাইক বাটনটা ক্লিক করুন। এমনই আরও ইনফরমেটিভ ট্রাভেল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
आपका फोन थोड़ी देखना आए हम।